জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি ভগবানের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আজ আমরা আলোচনা করব ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতা মোক্ষযোগে ৬৬তম শ্লোকে আলোচনা করছেন এই শরণাগতির সর্বশ্রেষ্ঠ সর্বসরলতম পন্থা। আমরা এই শ্লোকটি প্রায়ই জানি, প্রায়শই আমরা বেশিরভাগ আমরা যারা শাস্ত্র মধ্যে একটুখানি থাকি, ভক্তি একটুখানি হলেও করি, তারা এই শ্লোকটি নিশ্চয়ই জানেন। কী শ্লোক আমরা অবশ্যই জানব এবং এই শ্লোকের অর্থও আমরা ভগবানের কথামৃতের মাধ্যমে আস্বাদন করব। ভগবান কি বলছেন ৬৬তম শ্লোকে মোক্ষযোগে? ভগবান বলছেন যে সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। ভগবান বলছেন অর্জুনকে যে সর্বধর্মান পরিত্যজ্য, অর্থাৎ তুমি তোমার সমস্ত ধর্ম ত্যাগ করো। এতে আমরা বিধর্মিত হয়ে যাব না? ভগবান বললেন ধর্ম ত্যাগ করো, যেখানে ধর্মই আমাদের প্রধান, সেই ধর্ম ত্যাগ করব। বলছেন সর্বধর্ম ত্যাগ করো। সেই সর্বধর্ম কি? বলছে তোমার দেহের ধর্ম ত্যাগ করো। তুমি পুরুষ নয়, তুমি স্ত্রী নয়, তুমি কালো, লম্বা, বেটে, ফর্সা কোনো কিছুই নয়, তুমি মন্দও নয়, তুমি ভালোও নয়, তুমি দেহ নয়। এই সমস্ত ধর্ম ত্যাগ করো। তুমি আমার স্বরূপ, তুমি আমার অত্যন্ত প্রিয়। তাই তুমি সেই আত্মতত্ত্বের কথা ভগবান বললেন, শরীরের সমস্ত ধর্ম, মনের সমস্ত ধর্ম ত্যাগ করে ভগবানের শরণাগত হওয়া, তার অংশ তার চরণে শরণাগত হওয়া। সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণাং ব্রজ অহম তম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। আমি তোমায় সমস্ত পাপ থেকে মুক্তি প্রদান করব। তুমি যতই পাপ করে থাকো না কেন, সমস্ত পাপ থেকে আমি তোমায় মুক্তি প্রদান করব। তাই তুমি কি করবে না, তুমি অবশ্যই সমস্ত ধর্ম পরিত্যাগ করো এবং আমার শরণাগত হও। অহং তং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। তুমি আমার শরণাগত হও, নিশ্চয়ই আমি তোমায় মুক্ত করব এই জীবন মৃত্যুর চক্র থেকে, ৮৪ লক্ষ জন্মের জন্ম মৃত্যুর চক্র থেকে, যোনি চক্র থেকে আমি তোমায় মুক্ত করব। ভগবানের অমৃতময়ী বিশ্বাস বাণী আমরা যদি ধারণ করি, নিশ্চয়ই আমরাও এই যন্ত্রণা, আমরা এই জীবচক্রের মধ্যে থেকে মুক্ত হব, শ্রী অভয় চরণারবৃন্দের শ্রীচরণ প্রাপ্ত করতে পারবো। আপনারা অনেক ভালো থাকবেন। পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসবো। তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য। যারা শ্রীমদ্ ভগবদ্গীতার ক্লাস করতে চাইছেন, আমাদের ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা অবশ্যই সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।